বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যারা আহত হয়েছে তাদেরকে সেবা দেওয়ার জন্য সমাজসেবা অধিদপ্তরের হাসপাতাল সমাজসেবা কার্যক্রমের রোগিকল্যাণ সমিতি রাত দিন চব্বিশ ঘন্টার দায়িত্ব পালন করেছে।
তুই কোনো চিন্তা করিস না রানুমা, গরিব গো লাইগা সব হাসপাতালেই হাসপাতাল সমাজসেবা অফিস আছে। তুই যেই হাসপাতালে আসিস কারো কাছে খোঁজ নিয়া সমাজসেবা অফিসে যা, ওরা তোরে সাহায্য করবো।
বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা সরকারি হাসপাতাল, বিশেষায়িত হাসপাতালে মোট পাঁচশো তেত্রিশটি হাসপাতাল সমাজসেবা কার্যক্রম অফিস রয়েছে, অর্থাৎ রোগিকল্যাণ সমিতি রয়েছে। ছবিতে দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জের সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের হাসপাতাল সমাজসেবা অফিসার জোবায়েদ ইসলাম সেই আহত ছাত্রছাত্রীদের সেবা দিচ্ছেন। সারা দেশের প্রত্যেকটি হাসপাতালে হাসপাতাল সমাজসেবা অফিসাররা এইভাবে আন্দোলনে আহতদের সারাক্ষণ সেবা দিয়েছেন, সেবা চলমান আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং এই হাসপাতাল সমাজসেবা কার্যক্রম বাংলাদেশে উনিশশো আটান্ন সাল থেকেই চলে আসছে। আমার এতক্ষণের বক্তব্য শুনে অনেকে হয়তো বলতে চাচ্ছেন যে আপনি এতক্ষণে চাপাবাজি করতে আসছেন, ক্রেডিট নিতে আসছেন। যারা এরকম ভাবছেন তাদেরকে অনুরোধ করব আমার কথাগুলো শুনুন, কাজে লাগবে। উনিশশো আটান্ন সালে ঢাকা মেডিকেলে সর্বপ্রথম শুরু হয় হাসপাতাল সমাজসেবা কার্যক্রম। হাসপাতাল সমাজসেবা কার্যক্রমের কাজ হলো আহত বা রোগাক্রান্ত ব্যক্তিকে চিকিৎসা সংক্রান্ত সকল কাজে সহায়তা করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারাই বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে হাসপাতাল সমাজসেবা কার্যক্রম থেকে সেবা পেয়েছেন, কেউ না কেউ পেয়েছেন। এটি দৃশ্যমান হয় না এ কারণে যে কারণে এটি হাসপাতালে অবস্থিত, এজন্য সবাই মনে করে যে এটি হয়তো হাসপাতাল থেকে দেওয়া হয়ে থাকে। এক্স্যাক্টলি এরকম না, যেখানে ক্ষেত্র বিশেষে হাসপাতাল বা রোগিকল্যাণ সমিতি রোগীকে বা আক্রান্ত ব্যক্তিকে সহায়তা করে থাকে এবং অনেক ক্ষেত্রে হয়তো সে আক্রান্ত ব্যক্তি বা দুর্ঘটনার শিকার ব্যক্তি বা রোগাক্রান্ত ব্যক্তি বা আহত ব্যক্তি টেরও পান না যে তাকে রোগিকল্যাণ সমিতি থেকে সহায়তা করা হচ্ছে বা হাসপাতাল সমাজসেবা কার্যক্রম থেকে সহায়তা করা হচ্ছে। এই হাসপাতাল কার্যক্রম সম্পর্কে আপনি যা জানতে চান কমেন্ট করুন, আশা করছি আপনার সকল প্রশ্নের উত্তর পাবেন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যারা মারাত্মকভাবে আহত হয়েছেন অথবা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনার যদি ফার্দার চিকিৎসার প্রয়োজন হয় আপনি যে কোনো সরকারি হাসপাতালে হাসপাতাল সমাজসেবা কার্যক্রমে যাবেন বা রোগিকল্যাণ সমিতিকে খুঁজবেন এবং উপজেলা পর্যায়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রোগিকল্যাণ সমিতি আছে সেখানে যাবেন। এর বাইরেও যারা বিভিন্নভাবে দুর্দশাগ্রস্ত হয়ে পড়েছেন এই আন্দোলন করতে গিয়ে, আপনারা উপজেলা সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করবেন এবং শহর সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করবেন অথবা জেলা সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করে আবেদন করতে পারেন। কারণ জেলা সমাজ কল্যাণ পরিষদ এবং উপজেলা সমাজ কল্যাণ পরিষদ এবং জাতীয় সমাজ কল্যাণ পরিষদ থেকে আপনার জন্য অনুদানের ব্যবস্থা আছে এবং সেটা পাওয়ার সম্ভাবনাও আছে। এই পুরো ব্যাপারটি থেকে আমার কোনো ক্রেডিট নেওয়ার ইচ্ছা নাই, কারণ এটি আমরা দীর্ঘদিন থেকেই করছি, আমরা কখনোই ক্রেডিট নেওয়ার চেষ্টাও করিনি এবং সেটা প্রচার প্রসারেরও দরকার নেই। আমি এখানে বলছি এই জন্য যে এই কোটা বিরোধী আন্দোলনে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তার নিয়মিত চিকিৎসার দরকার পড়তে পারে, অথবা আর্থিকভাবে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অথবা তার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। সো এই সকল ক্ষেত্রে আপনার সমাজ কল্যাণ পরিষদ থেকে অর্থ সহায়তা দেওয়া হয়, উপজেলা পরিষদের বা বিভিন্ন ফান্ড থেকে, সমাজ কল্যাণ পরিষদ থেকে যে সহায়তাটা পাবেন সেটা আপনার পরিবার ঘুরে দাঁড়াতে পারবে। আর যদি নিয়মিত চিকিৎসার প্রয়োজন হয় তাহলে আপনি যে জেলা পর্যায়ে যে হাসপাতাল সমাজসেবা কার্যক্রম আছে সেখান থেকে সহায়তা পাবেন, উপজেলা পর্যায়ের হাসপাতাল সমাজসেবা কার্যক্রম থেকেও আপনি সহায়তা পেতে পারবেন। এই পুরো ব্যাপারটি এই জন্যই ব্যাখ্যা করা হচ্ছে যাতে যারা আন্দোলনে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা অন্তত জনগণের টাকায় সেবাটি পেতে পারে, কারণ রোগিকল্যাণ সমিতিতে জনগণের টাকা থাকে, রাষ্ট্রের টাকা থাকে। এর বাইরেও অনেকে দান অনুদান করে এবং এখানে বরাদ্দের পরিমাণটাও কিন্তু মোটামুটিভাবে কম না। প্রত্যেকটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে রোগিকল্যাণ সমিতি, সেখানে কমপক্ষে এক লক্ষ টাকা বরাদ্দ আছে এবং অন্যান্য হাসপাতাল সমাজসেবা কার্যালয়ে দেখা গেছে যে বরাদ্দ ফুরায় না, টাকাগুলো ফান্ডে থেকে যায়, সেগুলো ব্যয় করতে পারবে। এর বাইরেও দান অনুদান থাকে। তবে ঢাকা শহর বা বড় বড় যে মেডিকেল কলেজগুলো, বিশেষায়িত হাসপাতালগুলো এরকম যেগুলো আছে সেগুলোতে কিন্তু বরাদ্দ অনেক বেশি দেয়। পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে বরাদ্দ কম, দুইশো শয্যা বিশিষ্ট, আড়াইশো শয্যা বিশিষ্ট, পাঁচশো শয্যা বিশিষ্ট এই শয্যার উপরে বরাদ্দর পরিমাণ বেশি থাকে, সেটা অনেক ক্ষেত্রে বিশ লাখের কাছাকাছি। এর বাইরেও অনেক সময় থোক বরাদ্দ দিয়ে থাকে। তাছাড়া অনেক দানশীল ব্যক্তিরা লাখ লাখ টাকা অনুদান দিয়ে থাকে। আমি
অসুস্থ হয়ে পড়ার পরে আসি হাসপাতালে, টাকা পয়সা নাই, সমাজসেবা অফিসের তরফ থেকে আমার এই সাহায্য করছে।
আমার বাবাকে নিয়ে হাসপাতালে আসার পরে আমাদের খুবই টাকার সংকট ছিল। তখন আমি সমাজসেবা অফিসে গিয়ে এটা একটা আবেদন করি যে আমাদের একটু সাহায্য করার জন্য। তারা আমাদের ওই মোতাবেক এখন অনেকটাই সাহায্য করেছে, ওষুধগুলি দিয়েও সাহায্য করেছে।